আচ্ছা বন্ধুরা, তোমরা কি কখনো পাহাড়ের রূপকথার গল্প শুনেছ? যদি না শুনে থাকো তাহলে আজকে তোমাদের আমি একটি পাহাড়ের রূপকথার গল্প শোনাবো।
আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি, পাহাড়টা ভালোবেসেছিল মেঘকে। আর মেঘ সে কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, আর পুরুষরা।